বিরুদ্ধে আমরা ছাত্র জনতা ছিলাম, সেই ধারাবাহিকতা আজকে এই যে আসামিদেরকে কোর্টে আসা হয়েছে, আমরা চাই তাদের সর্বোচ্চ ফাঁসিটা হোক, সর্বোচ্চ বিচারটা হোক। ছাত্র জনতার উপর তারা যেভাবে আমাদের মা এবং বোনদের উপর যেভাবে লাঠিচার্জ করেছে, হত্যা করেছে এবং এই ফেসিবাদী ব্যবস্থাটাকে সব মানুষের উপর যেভাবে লেলিয়ে দেওয়ার জন্য যারা সহযোগিতা করেছে, তাদের আইনের সর্বোচ্চ বিচার যেন আমরা এই আইন অঙ্গন থেকে পাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন, এই আইন অঙ্গনের অ্যাডভোকেটদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। ছাত্র জনতা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা লাঞ্ছিত হয়েছি, আমরা ভুক্তভোগী হয়েছি, আমাদের বোনেরা রাস্তায় মার খেয়েছে। আজকে যে কোনোভাবে যেন আইনের মাধ্যমে যেন এই আইনজীবীরা কোনোভাবে ছাড় না পায়, আসামি যেন ছাড় না পায়। আমরা চাই আদালতের সর্বোচ্চ রায় এবং সর্বোচ্চ আইনের মাধ্যমে যেই সকল আসামি, আজকে আইনজীবী হোক, যে কোনো পর্যায়ে যে কোনো আসামি হোক, আইনের মাধ্যমে সকলের জন্য বিচার সুনির্দিষ্ট করে মানুষ এবং দেশের যে ভালোবাসা আইনের প্রতি আছে, যে শ্রদ্ধা আছে, সেটা যেন আমরা আজকে আইনের মাধ্যমে কুমিল্লা জজ কোর্ট থেকে যেন আমরা দেখতে পাই যে হ্যাঁ, সর্বোচ্চ আইনটুকু প্রয়োগ করে আসামিদেরকে বিচারের মাধ্যমে জেলখানায় প্রেরণ করা হোক। না হলে আমরা আমাদের যে ভাইয়েরা আজকে জীবন দিয়েছে, সেই শহীদের রক্তের সাথে আমাদের বেইমানি করা হবে। সকল আসামিদেরকে জেল হাজতের মাধ্যমে সর্বোচ্চ বিচারের মাধ্যমে যেন তাদেরকে বিচারের আওতায় এনে বিচার করা হোক। না হলে আমরা ছাত্র জনতা আজকে শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে। ধন্যবাদ।